না, আমার বিশ টাকা না, আমার দে তুই, আমার ভিক্ষা দে। না ধর বোন ধর, তোর ফুল তুই লইয়া যা।
ও যদি থাকে আমার কাছে, ওর ফ্যামিলি দেয়, আমি ওর ওকে আমার কাছে রাখবো এবং কি ওকে স্কুলে ভর্তি করাই দেবো।
যারা তোমাকে নিতে চায়, তোমার পরিবার যদি তাদের কাছে দেয়, তুমি চলে যাবা?
যাইতে তো চাই, যদি আব্বারা যাইতে দেয় তাহলে যাম।
আপনার মেয়েকে তারা নিতে চাচ্ছে, এ বিষয়ে আপনার সাথে কথা হয়েছে, কি বলেছেন বা আপনি দিবেন কিনা?
আমি বলেছি যে তার মা আছে, রিয়ামণি আছে, তাদের কথাবার্তা আলাপ আলোচনা করি। আলোচনা করার পরে যদি তারা সবাই বলে তখন আমি বলবো যে দিয়ে দিব।
আমি যদি চলতে পারি, খাইতে পারি, আমি কি একটা বাচ্চাকে রাখতে পারবো না? একটা বাচ্চাকে মানুষ করতে পারবো না? রেজেকের মালিক আল্লাহ। সোশ্যাল মিডিয়ায় পরিচয় হলো আমি একজন প্রবাসী ছিলাম, সৌদি প্রবাসী, আর এখন একজন কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার। আমরা হাজব্যান্ড ওয়াইফ কন্টেন্ট বানাই, ইউটিউবে ভিডিও ছাড়ি।
আর অভিভাবক যদি সম্মতি দেয় আপনার কাছে পাঠানোর, সেক্ষেত্রে আসলে তাকে শুধু আপনি মানে পড়াশোনা বা একজন সন্তানকে যেভাবে আগলে রাখে সেভাবে রাখবেন না, যে মানুষ হেল্পিং হ্যান্ড হিসেবে, কাজের লোক হিসেবে বা বিভিন্ন ধরনের যে কাজগুলো করায়, ভিডিও তৈরি করায়, এরকমভাবে কিছু করবেন কিনা?
ভিডিও তৈরি করা এটা মেন উদ্দেশ্য না। ও আমার কাছে থাকবে, খাবে, স্কুলে যাবে, এবং আমরা যেহেতু ফ্যামিলি ব্লগ করি, ও আমার ভিডিওর মধ্যে থাকতেই পারে ফ্যামিলির সদস্য হিসেবে। আমার একটা বাচ্চা থাকলেও তো থাকতো এটাই। আর এটা দরকার, যেহেতু ও ভাইরাল পারসন একটা মানুষ, ওর ভিডিওটা দেওয়া দরকার আমি মনে করি, এজন্য আমি ভিডিওতেও নিতে পারি।
আপনি সেই আলোচিত রিয়ামনির পাশে বসে আছেন, আসলে এখানে আপনার আসার উদ্দেশ্য কি, কেন এসেছেন?
আমি এখানে আসছি দুই দিন ধরে দেখতেছি ওকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হইতেছে। যেমন আমাদের প্রবাসী এবং নেটিজেনরা ওর পক্ষে, আমাদের লাখি আপু ফ্রান্সের বিপক্ষে কথা বলতেছে, অনেক তুচ্ছ তাচ্ছিল্য করে বলতেছে যে আমি আহামরি কিছু বলিনি, কিন্তু আমি দেখতেছি যে উনি যেটা বলছে অনেকটাই মাইন্ডে লাগার মতো কথা। যাই হোক, যেটাই হয়েছে, সময় টিভিতে আমাদের লাখি আপু একটা ইন্টারভিউ দিছে যে আপনাদের যদি এত দরদ বাজে আমি ওর কাছে যাই মাপ চামু এবং কি বিকাশ নাম্বার দেওয়ার সময় আপনারা ওর সহযোগিতা করবেন, ঠিক আছে। এই জায়গা থেকে আমার একটু কথাটা খারাপ লাগছে যে তুমি বিশ টাকাতে সহযোগিতা করতে পারো না আপু, ঠিক আছে, আর আমাদেরকে কথা বলতেছেন। আমি এখন মূলত ওর কাছে আসছি একটাই কারণ, ওর ফ্যামিলি যদি, যেহেতু ফ্যামিলি আছে, ওর ফ্যামিলি যদি ওকে দিতে চায়, আমি ওকে আমার কাছে রাখবো, ও যতদিন থাকতে চায়, ঠিক আছে। মেয়ে মানুষ এক সময় বড় হয়ে যাবে, তো ও যদি থাকে আমার কাছে, ওর ফ্যামিলি দেয়, আমি ওর ওকে আমার কাছে রাখবো এবং কি ওকে স্কুলে ভর্তি করাই দেবো এবং কি আপনাদের সামনে তুলে ধরবো যে ওকে আমি ভালো রাখতে পারছি কিনা। ওর আব্বা এখানে আসছিল, ওর আব্বা বললো যে ফ্যামিলির সাথে কথা বলি, ফ্যামিলির সাথে কথা বলবো। এখানে ওর পর ডিপেন্ড করো, ও তো খোলামেলা জায়গায় থেকে অভ্যস্ত, আমরা শহরে বাস করি। এখন এখানে অনেকটাই আছে যে ওর ফ্যামিলি যদি দেয়, ও যদি যায়, দেখা গেছে থাকলো পনেরো দিন এক মাস, ওর ভালো না লাগলো না চলে আসলো, আমি কিন্তু ওকে রাখতে পারবো না। এখন আমি নিতে চাইছি আমার দায়বদ্ধতা থেকে, আমার মনে হলো যে পথ থেকে একটা শিশু নিয়ে যদি আমি একটা কিছু করতে পারি ওর জন্য, সেটা আমি মনে করবো যে আমি অনেক কিছু, মানে নিজের কাছে নিজে অনেক বড় মনে হবে। তো ও যদি থাকে, ওর ফ্যামিলি যদি আমার কাছে দেয়, আমি ওকে নিয়ে যাব।
উনি তো আপনাদের আহ, কাছে এসেছেন এবং আহ, এই ঘটনাটি আলোচনা হওয়ার পরে আপনার মেয়েকে তারা নিতে চাচ্ছে, এ বিষয়ে আপনার সাথে কথা হয়েছে, কি বলেছেন বা আপনি দিবেন কিনা?
আমি বলেছি যে তার মা আছে, রিয়ামণি আছে, তাদের কথাবার্তা আলাপ আলোচনা করি। আলোচনা করার পরে যদি তারা সবাই বলে তখন আমি বলবো যে দিয়ে দিব। এখন বর্তমানে দিই নেই। আমি আগে পান সিগারেট বেচতাম এই সিঙ্গেলে, এখন বর্তমানে কিছু করি না, বেকার। আমার সন্তান পাঁচটা। না, আমার কোনো আপত্তি নাই, যদি ভালোভাবে পড়ালেখা শেখায়, তারা বিয়া শাদী ঠিক মতো দেয়, তাহলে আমরা আরও খুশি।
সেক্ষেত্রে আপনি পরিবারের সাথে আলোচনা করে
তারপর একটা সিদ্ধান্ত নিয়ে তারপরে দেবো।
উনি বলছে যে তুমি আমার সাথে জেলে আমি স্কুলে পড়াবো, অনেক কিছুই করবো। আর আব্বুরা যদি যাইতে চায় তাহলে তো আমি যাবোই।
তোমার ইচ্ছা
জি।
এখন তোমার মানে প্রতিদিন তোমার কত টাকা করে ইনকাম করতে হয় বা ইনকাম হয়?
ফুল বিক্রি করে পাঁচশো হয়, কোনো দিন ছয়শো হয়।
যারা তোমাকে নিতে চায়, তোমার পরিবার যদি তাদের কাছে দেয় তুমি চলে যাবা?
যাইতে চাই, যদি আব্বারা যাইতে চায় তাহলে যাম।
আসলে আলোচিত হওয়ার আগে যেটা আমরা করি সেটা ক্যামেরার পিছনে, ক্যামেরার পিছনে আমি রাস্তাঘাটে হাঁটলে অনেককে অনেকভাবে সহযোগিতা করি, কিন্তু সেটা কিন্তু আমি কখনো ক্যামেরায় নেই না। যেহেতু ও আলোচিত হয়ে গেছে, এখন ওকে আমাকে ক্যামেরার সামনে ফোকাস করতেই হবে। সরাসরি সিদ্ধান্ত হয় নাই, এটা বললাম ওর ফ্যামিলি যেহেতু আছে, ফ্যামিলির উপরে ডিপেন্ড করে যে কি হবে।